হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজ ঈদুল আজহার চতুর্থ দিন। এসেছি নাগরপুর জমিদার বাড়ি, বর্তমানে চৌধুরী বাড়ির নাম হিসেবে সুপরিচিত। মহিলা কলেজ, nagarpur mohila college হিসেবে ব্যবহৃত হচ্ছে। আজ আপনাদের দেখানোর চেষ্টা করব যে ঈদের দর্শনার্থী এখানে কীরকম আসে, ঈদ আনন্দ উপভোগ করার জন্য পুরনো স্থাপত্য শৈলীর অপরূপ কারুকার্য নিদর্শন এই জমিদার বাড়ি দেখতে। প্রিয় ভিউয়ার, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদারদের নির্মাণ করা এই প্রাসাদ, যা ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে। পুরনো স্থাপত্য অপরূপ এই নিদর্শনগুলো দেখতে নাগরপুর জমিদার বাড়িতে অনেক দর্শনার্থী আসে। আজ ঈদের চতুর্থ দিন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দর্শনার্থী এখানে এসেছে। দ্বিতীয় বিল্ডিংয়ের এখন অনেকটাই জুলুস হারিয়ে গেছে। এই জমিদার বাড়ি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থী আসে। ঈদের মধ্যে তারা আরো বেশি আসে, কারণ পরিবার পরিজন নিয়ে এই পুরনো স্থাপত্যশৈলী দেখতে ছুটে আসে এই নাগরপুর জমিদার বাড়িতে। জমিদার বাড়ির ভিতরেই এখন ঈদের কারণে দর্শনার্থী আসে বলে এখানে চা হোস্টেল থেকে ফুচকার এই দোকানটি করা হয়েছে। ঈদের দিনে আপনাদের এখানে দর্শনার্থী আসে নাই খুব? ঈদের দিন থেকে দর্শনার্থী বা অনেক দর্শনার্থী আসে নাই জমিদার বাড়ি দেখতে আসছে না? কিরম বেচা কিনি ভালো না মোটামুটি? প্রিয় ভিউয়ার, নাগরপুর জমিদার বাড়িতে আসলে এই ফুচকার দোকানটি দেখতে পারবেন। নাগরপুর জমিদার বাড়ি দেখতে ঈদের চতুর্থ দিন অনেক দর্শনার্থী আপনাদের দেখতে পাচ্ছেন। অনেক দর্শনার্থী আজকে নাগরপুর জমিদার বাড়িতে এসেছে একটু আনন্দ উপভোগ করার জন্য। প্রাচীন স্থাপত্যশৈলীর কার্যকার্য মিশ্রিত এই জমিদার বাড়ি দেখতে নাগরপুরের দর্শনার্থী বড় দিঘি এবং এই জমিদার বাড়িতেই বেশিরভাগ আসে।
প্রিয় ভিউয়ার, আপনি দেখতে পাচ্ছেন রাজপ্রাসাদগুলো। অনেক দর্শনার্থী আজকে নাগরপুর জমিদার বাড়িতে এসেছে।
কেন শিখস না?
প্রিয় ভিউয়ার, আপনারা দেখতেছেন অপরূপ সৌন্দর্য কারুকার্যিত নাগরপুর জমিদার বাড়ির ভবন।
বানাইতে শিখতে হবো না? বানান শিখস না কে? কে তোর কি খালি ফুচকা দেওয়ার লিগে রাখছে? সব শিখতে হবো। ভাই যখন না থাকবো তখন তো তোর বানাই দেবো। এই ভাই যতক্ষণ না আইবো ততক্ষণ কি বয়সে তোমারও
উঠতে ভাই তো উঠে সারাই উঠে
কইছে। তে আমি কি মানে আমি যাই দেখা করবো মুতুল্লার লগে, আমি ক্যান্টিনে। তে আমি যে বাইরে আইলাম ও তো আমারে কইলো না যে মামা আইবো। দেখি ও কি করে, আইবার দে। ওর সিস্টেমটা দেখি ও কি কয়। কি এর ফোন কিনা দিব রে?
ভাই কি এখানকার স্থানীয় জমিদার বাড়ি দেখতে আসছেন না?
না, আমার বাসা তো পিছনে তাই
ও, তাও আপনার তো এখানে ছিলেন, ঈদের মধ্যে কিরকম দর্শনার্থী আসে না এখানে বেড়াতে?
আসছে তো, আসার পরে তো দেখতেছি ভালোই।
ও, যেরকম আপনি mohera jamidar bari সেটা উন্মুক্ত, দর্শনার্থী অনেক ঢুকে, কিন্তু এখানে তো মহিলা কলেজ হওয়ার কারণে সেরকম।
আগে আগে ঢুকতে দিত না, এখন এই ক্যান্টিনটা এই পাশে হওয়ার কারণে এখন এটা উন্মুক্ত করে দিয়েছে।
জি জি,
আগে এটা ভিতরে ছিল, ওই পাশে ছিল।
ও ভিতরে ছিল না।
হ্যাঁ
জায়গাটা পুরনো স্থাপত্য শৈলী, পুরনো জিনিস।
জি। না ভাই দেই নাই তো, গাড়ি তো নাই।
ভবনের উপরে, প্রসাদের উপরে দেখা যাচ্ছে দুটি বাঘ। প্রিয় ভিউয়ার, আপনি দেখতে পাচ্ছেন।
সন্ধ্যা গড়াচ্ছে আর দর্শনার্থী বা নাগরপুর জমিদার বাড়ির ভিতরে ঢুকছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী নাগরপুর জমিদার বাড়িতে বিকেলবেলা ঈদের চতুর্থ দিন আসছে দেখতে, এবং এখানে ফুচকার দোকান রয়েছে যেখানে তারা ফুচকা খাচ্ছে এবং পরিবার পরিজন নিয়ে আনন্দ উপভোগ করছে ঈদের। আমরা দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার ছবি তুলছে এই নাগরপুর জমিদার বাড়িতে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন? এখানে বাসা?
আমরা নাগরপুর থেকে।
ও, জমিদার বাড়িতে আজকে বেড়াইতে আসছেন না? ভাইরাও আছে নাগরপুর জমিদার বাড়িতে পুরনো স্থাপত্য শৈলীর কারুকার্য মিশ্রিত জমিদার বাড়ি দেখতে এখানে এসেছে। অনেক দর্শনার্থী আজ ঈদের চতুর্থ দিন নাগরপুর জমিদার বাড়িতে এসেছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। ভাইরা কোথা থেকে আসছেন? নাগরপুরি বাসা? ও, জমিদার বাড়িতে আজকে বেড়াইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
গান তো পরিবেশে তো নাই।
পরিবেশ নাই না?
ফুল তো খোলাই নাই, তাহলে পরে দেখবো কি আমরা।
তাও তো যতটুকু সামনের প্রসাদগুলো তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সামনে পোশাক দিয়ে কি করবো, মানে ভিতরে ঢুকে মানে সে পোশাক সুন্দর মন্দর সবকিছু
সুন্দর।
তাও তো বিকেলবেলা আপনাদের ভালো লাগে, মানে এই জমিদার বাড়িতে পুরনো স্থাপত্য শৈলী দেখে আপনাদের ভালো লাগতেছে না?
বুঝাতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
ভাই দেশে বাড়ি নাগরপুরি না?
নাগরপুরে।
নাগরপুরের উপজেলার কাছাকাছি এবং বিভিন্ন প্রান্ত থেকে এই পুরনো স্থাপত্যশৈলী দেখতে ছুটে আসে অসংখ্য দর্শনার্থী। আজ ঈদের চতুর্থ দিন আমরা নাগরপুর জমিদার বাড়িতে এসেছি। প্রিয় ভিউয়ার, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ঈদের পরের দিন নাগরপুর জমিদার বাড়ি চতুর্থ দিন কীরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে, দর্শনার্থীরা কতটা এনজয় করছে।
নাগরবাড়ি জমিদার বাড়িতে এসে অনেকেই ছবি সেলফি তুলছে এবং যতই বিকেল গড়াচ্ছে আস্তে আস্তে দর্শনার্থী আরো বৃদ্ধি পাচ্ছে। আস্তে আস্তে সন্ধ্যা গড়াচ্ছে আর দর্শনার্থী নাগরপুর এই জমিদার বাড়ি দেখতে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার, আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী আজ ঈদের চতুর্থ দিন নাগরপুর জমিদার বাড়িতে পুরনো স্থাপত্যশৈলীর অপরূপ নিদর্শন দেখতে ছুটে এসেছে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে এই ভবনগুলো। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন এই জমিদার প্রাসাদের সামনে অনেকেই সেলফি তুলছে, পরিবার নিয়ে গ্রুপ ছবি তুলছে আমরা দেখতে পাচ্ছি।